রেল লাইন বহে সমান তরাল, বহে সমান তরাল, দুই ভুবনে দুই বাসিন্দা বন্ধু চিরকাল। রেল লাইন বহে সমান তারা, বহে সমান তারাল। Thank you so much. আমি আমার গানে যাই।
Wow, fantastic.
Thank you so much. মজার কথা বলি একটা ছোট্ট করে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন এই ম্যামের গানটা একটা লিপসিং দিয়েছিলাম, একটা ছবিতে শুটিং করেছিলাম এই গানটার উপরে, একটা মানে মুভি বালিকা বধূর, ওই শুটিংটা টোটাল সিনেমার শুটিংয়ের গানটা আমি ছিলাম এবং মালেক আঙ্কেল ছিল আমার সাথে। এটা অনেক, তখন আমি that time I was class six. Thank you so much. আমি গান চলে যাচ্ছি, যেহেতু মাসুদ সুন্দর একটা গান করলো কম্বিনেশন করে বাংলা এবং হিন্দি, let's try Bangla এবং হিন্দি মিলিয়ে। नयन डरे डरे ये जाम भरे भरे, जरा पीने दो कल की किसी को खबर, एक रात होगी इधर मुझे जीने दो। रात हसीन या चांद हसीन, तू सबसे हसीन मेरे दिलबर। रात हसीन या चांद हसीन, तू सबसे हसीन मेरे और तुझसे हसीन, और तुझसे हसीन तेरा प्यार, तू जाने ना ये नयन डरे डरे, ये जाम भरे भरे, जरा पीने दो कल की किसी को खबर। प्यार में है जहाँ की खुशी, देती है खुशी कई गम भी। प्यार में है जहाँ की खुशी, देती है खुशी कई गम भी। मैं मान भी लूं, मैं मान भी लूं कभी हार, तू माने ना ये नयन डरे डरे, ये जाम भरे भरे, जरा पीने दो कल की किसी को खबर। एक रात होगी निधर, मुझे जीने दो, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, ওই চাঁদ শুধু যে গানে, এই ক্ষণে দুটি প্রাণে কুজনে।
Thank you so much. This is our
এই গানটা তুমি যেভাবে গেয়েছো এখানে আমার কমেন্টস নেই, আমি আমার কমেন্টসটা বুলবুল ভাইয়ের একটা কমেন্টসের সাথে মিলাই বলতে চাই আমিও।
Wow, wow, wow.
Perfection is not an accident, Ruksana Rahman, you just proved it by singing this song. এই গানটা এত, তুমি তো অসাধারণ গেয়েছো এবং এত বেশি ফিলিংস করে, মানে এত উপভোগ করে গাইছো, আর সুর তো আল্লাহ আমাদের ত্রুটি থাকে কিন্তু, কিন্তু তুমি কিন্তু যে মানে কি মানে খুব হাই ফাই, মানে আমরা এতটা, আমি এতটা আশা করি না, আমিও এত চমৎকার হয়েছে, আমি বললাম বেস্ট, এই যে আজকের বেস্ট। এটা মনটা একদম ভরে গেছে আপু, তোমার গান শুনে মন খুব কম ভরে, কিন্তু আজকে একদম ভরে গেছে। হ্যাঁ, চমৎকার গেয়েছো, চমৎকার লাগছে মিষ্টি, এত চমৎকার আমি আশা করি, খুব ভালো লাগছে, thank you. আর কি বলবো, মুগ্ধ মুগ্ধ।
Thank you so much. এই গানটা সত্যি কথা বলতে গানটা
এই গানটা তুমি বোধহয় অনেক শ্রম দিয়েছো, অনেক, এবং আমি বলবো যে আরও যতবার গাইবে শুনবে তত আরও চমৎকার হবে।
আ
তোমরা, তুমি এটা সিগনেচার সং আমি বলে দিলাম, এটা তুমি ছাড়বে না, চমৎকার।
Thank you, thank you so much. এই এই গানটার টোটাল ক্রেডিটটা আমি আমার আম্মুকে দিব। এই গানটা যখন সৃষ্টি হয়, গানটা যখন হেমন্ত কুমার করেন, তখন আম্মু আমাকে বসিয়ে থেকে এক বসায় হারমোনিয়ামে গানটা তুলেছে। তখন আমি স্কুলে পড়ি ছোট। সো এই গানটা, ওই সুরটা যে তখন গেয়েছি, ওটাই আমার ব্রেনে নূতন করে আমি কিছু করিনি।
হুম, তাই তো বলি ল্যাংড়া মেয়াস কেন, হুম, এই জন্য অনেক অনেক শুরু, অনেক আগে থেকেই তোমার এটা।
একদম এটাই, এটাই আসলে তাই এটা। এবং এবং হ্যাঁ, রপ্ত করা একেবারে। এবং মজার ব্যাপার, আম্মু আমাকে সেদিন খেতে দেয়নি, বলে আগে এটা শেষ করবি তারপর তোর কপালে খাওয়া জুটবে। এতটা কড়া ছিল আম্মু।
হুম।
<laughs> এনিওয়ে, এখন আম্মু thank you আম্মু, ভালো থাক।